Hello. হ্যালো হাই ডেভিল হাই কেমন আছো হ্যালো এভরিওয়ান কেমন আছো তোমরা সবাই আশা করছি সবাই খুব ভালো আছো প্লিজ কমেন্ট করো কারা কারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো অনেকজনই আমার লাইভে জয়েন হয়েছে দেখছি তো আমি এখানে একটা থালপোষ বুনছি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটা নিয়েছি প্রথমে বারোটা নেব উনি ভালো আছো হ্যাঁ সারাজ ব্লগ হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো থ্যাংক ইউ আমার লাইভটাতে জয়েন করার জন্য মথুস্বামী নমস্তে নমস্কার প্লিজ আমার লাইভটাতে জয়েন হও এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো তো আমি এখন একটা থালপোষ বুনতে বসেছি তো অনেক দিন পরেই বুনতে বসেছি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সাত আটটা তোমাদের ডিনার সবার নিশ্চয়ই কমপ্লিট অনেকদিন পরে বুনতে বসেছি সব যেন ভুলে গেছি তাও চেষ্টা করছি দশ বারোটা করব প্রথম ঘরে তো হ্যালো কেমন আছো তোমরা সবাই আশা করছি সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি এবং আমার লাইফটাতে সবাই প্লিজ জয়েন হয়ে যাও হ্যালো অনেক পরে লাইভে এলাম এর আগের দিন লাইভে এসেছিলাম অনেক কজন ছিল না আজকে দেখছি আমার লাইভটা বেশ অনেকজনই দেখছে আসাম থেকে দেখছো বা খুব সুন্দর জায়গা আসাম প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে কারণ অনেক সমস্যার কারণে আমি মাঝে বেশ অনেক দিন কোনো ভিডিও ছাড়িনি তো অনেকটাই রিচ ডাউন হয়ে গেছে আর তোমরা কী রিলেটেড ভিডিও বেশি দেখতে চাও প্লিজ আমাকে জানিও কারণ ভিউজটা অনেকই কম তো আমি সেই টাইপিকের ওপরে ভিডিও দেব সিলেট থেকে দেখতেছি আচ্ছা মানে বাংলাদেশ নমস্কার আমার বাংলাদেশের বন্ধুকে প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো দিদিমণি ওকে আপনার শর্ট বাই সোহানাস সোহান ব্লগ आँ उनके उनको चाह दी कैसे हो आप मैं बहुत अच्छी हूँ आप कैसे हो आपका डिनर कंप्लीट हुआ है तो मेरा हिंदी उतना अच्छा नहीं है क्योंकि मैं बंगाली हूँ तो मेरा हिंदी सुनकर आप मत हँसीएत बात बात करना है करिए ख्याल आपकी यार लोग बहुत अच्छा लगा थैंक यू प्लीज़ सब्सक्राइब माय चैनल और सब्सक्राइब करके मेरा वीडियो को जरूर देखना অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করকে জুড়ে দেয় না পালসার সুকু হাই হাই কেমন আছো ডিনার কমপ্লিট ক্যা আপ প্যাডলক ইয়াররিং চ্যালেঞ্জ পার্ট টু वीडियो बना सकती है नहीं हम पार्ट टू नहीं बनाएंगे क्योंकि मेरा एयरलो बहुत पतला है और मेरा वो जो एयर होल है ना बहुत दर्द हुआ कल इसलिए आज मैंने कोई एयर रिंग नहीं पहना हूँ और इधर जो छेद है ये मेरा कटा हुआ है ऑलरेडी इसलिए मैं पार्ट टू नहीं बना सकती हूँ तो सॉरी क्योंकि वो जो ताला है वो तो पैडलॉक की है वो तो मैं पाँच मिनट तक तो रह नहीं पाता कान के लगा के तो आई होप यू वीडियो बहुत इंजॉय किया है आप तो प्लीज उसी वीडियो को लाइक करो कमेंट करो शेयर करके जुड़े रहना पल्सर सुख हिंदी नो यू इंस्टाग्राम आई डी प्लीज ओके ইনস্টাগ্রাম আইডি বাইপস উইথ মুন দিস ইজ মাই ইনস্টাগ্রাম আইডি তামিল হিরোইনদের মতো দেখতে লাগছে তোমাকে সাবস্ক্রিপশান করবো না তো আর কাকে করবো তুমি বলো থ্যাংক ইউ তামিলনাড়ু থাকি তাই তামিলদের মতন হয়ে গেছি তবে একদমই হিরোইনদের মতো নয় আমি সিম্পল সাধারণ থাকতে ভালোবাসি मैंने को सब्सक्राइब करे है थैंक यू मेरे चैनल को सब्सक्राइब करा है इसलिए ओके okay, मेरा इंस्टाग्राम आईडी था यूट्यूब चैनल के साथ लिंक करके बाद में क्या हुआ वो अचानक डिलीट दि, हो गया तो कुछ ही दिन पहले मैं नया आईडी क्रिएट किया है वो कल यूट्यूब के साथ मैं जुड़े देंगी হ্যালো এভ্রিয়ান কেমন আছে তোমরা সবাই তো প্লিজ ঝড়ের গতিতে লাইক করে দিয়েছি ওর ওরজনী তুমি কোথা থেকে লাইকটা দেখছো থ্যাংক ইউ আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছিলো কারণ আমি অনেক দিন ভিডিও ছাড়িনি আর এয়াররিং চ্যালেঞ্জ ভিডিওটা রিসেন্ট আপলোড করেছি না দেখে থাকলে ওটা দেখ দেখে আসো আশা করছি তোমরা ওই ভিডিওটা অনেক এনজয় করবে এই রিকোয়েস্ট আমার অনেক দিন আগে এসেছিলো কিন্তু আমার কোনো ভিডিও করা হয়নি শরীরটা অতটা ভালো ছিল না বাট পুরোনো সব যা ভিডিও ছিল সেগুলোই আপলোড করে চ্যানেলটাকে রানিং করছিলো আবার নতুন নতুন ব্লগ ভিডিও দেব আর ডান্সার কেমন আছো বৌদি ভালো আছি তুমি কেমন আছো কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো অনেক দিন পরে লাইভে এলাম বেশ ভালোই লাগছে দিনার হলো ডিনারে মেনু কি ছিল আমাদের ছিল আজকে মাছ ভাজা আর ভাত আর ডাল আমি এখন উত্তর প্রদেশ আছি আচ্ছা বাহ খুব ভালো উত্তর খুব সুন্দর জায়গা তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিসেন্ট যে ভিডিওটা আপলোড করেছি দেখবে এআর চ্যালেঞ্জ আই হোপ ভিডিওটা খুব ভালো লাগবে আর মজা পাবে তো দেখে থেকো পারফিন কুমার হাই হাই জব করি আচ্ছা আমি তামিলনাড়ু থাকি এখন আমরা তামিলনাড়ুতেই রয়েছি এবং ওখান থেকে আমি মানে তামিলনাড়ু থেকেই কোনো ভিডিও রিলস যা কিছু আপলোড করি সব এখানকার তো সেই রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে হাউ আর ইউ বিউটিফুল থ্যাংক ইউ আচ্ছা মেনে আপকা খায়াল কমেন্ট কে থা মেনে আপকে ভিডিও ফেসবুক পর শেয়ার কিয় হ্যালো বহং হ্যাঁ আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ শেয়ার প্লিজ মেরা চ্যানেল সাবস্ক্রাইব কিয়া হ্যাঁ ইউ হাই আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল দীঘা আমার বাড়িও ওয়েস্ট বেঙ্গল চাকদা আমি চাকদাই থাকি কিন্তু এই সাড়ে তিন বছর হতে আসলো আমি এখন তামিলনাড়ুতে রয়েছি হ্যালো এভরিওান কারা কারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো ইউ আর অন ইনস্টাগ্রাম ইয়েস ভাইবস উইথ মুন আমার ইনস্টাগ্রাম আইডি প্লিজ সার্চ করো ওখানে সাবস্ক্রাইব মানে লাইক করে ফলো করে পাশে থেকো আপনার ভিডিও অনেক শেয়ার করেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ আমার ভিডিও শেয়ার করার জন্য আমার লাইভটাতে জয়েন করার জন্য অনেক অনেক থ্যাংক ইউ তোমাদের আমার ভিডিও কেমন লাগে আর তোমাদের কাছে বলবো যে সবসময় ভালো না আমার মানে কি আপডেট করা দরকার ভিডিওর মধ্যে ভেতরে তাহলে সেই হিসেবেও তোমরা কমেন্ট করতে পারো আমাকে জানাও আমি চেষ্টা করব সেইগুলো ঠিকঠাক করার বেশি কথা বলবো না অনেক রাত হয়েছে হ্যাঁ অবশ্যই আমিও বেশিক্ষণ লাইভে আসবো না আজকে একটু ইচ্ছা হলো হ্যালো প্লিজ আমার লাইভটাতে জয়েন হয়ে যাও অল্প সময়ের জন্য লাইভে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে সময় হলে আমার চ্যানেলটা একটু দেখবেন অফকোর্স তোমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে পাশে থাকবো তুমি যারা যারা আমাকে সাপোর্ট করে কমেন্ট করে আমাকে জানালে আমি তাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিই তুমি প্লিজ আমার একটা ভিডিওতে যে কোনো জায়গায় কমেন্ট করে দিও আমি সেই নোটিফিকেশান পেয়ে তোমার চ্যানেলে আমি সময় মতন গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবো ইউ আর টু বিউটিফুল থ্যাংক ইউ তোমরা সবাই অনেক সুন্দর সবাই অনেক ভালো আমার লাইফটাতে জয়েন করেছো সাবস্ক্রাইব করে পাশে আছো আমার ভিডিও তোমরা ওয়াচ করছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ আজকে তোমাদের এই কমেন্টগুলো পাই বলে ভিডিও করার মানে এনার্জিটা থাকে যে ভিডিও আপলোড দিই বেঙ্গলি ডোন্ট নো আচ্ছা হ্যাঁ মেনে তো অলরেডি আপনার চ্যানেল কমেন্ট করা আছে আচ্ছা অবশ্যই তোমার চ্যানেল দেখবো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবো সানিকা কেমন আছো দিদি ভালো আছি হাই তুমি কেমন আছো ডিনার হয়েছে কোথা থেকে তুমি লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো আর আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ অনেক থ্যাংক ইউ সানিকা আমার লাইভটাতে জয়েন হয়েছ বলে তোমাকে শায়ন্তিকা সরি আমার ফোনের স্ক্রিনের ওকে বাই গুড নাইট সি ইউ ওকে বাই গুড নাইট ভালো থেকো তোমার চ্যানেলটা অবশ্যই আমি সাবস্ক্রাইব করে পাশে থাকবো হুগলি আচ্ছা থ্যাংক ইউ আমার লাইভটাতে জয়েন হওয়ার জন্য তুমি হুগলিতে থাকো আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল চাকদা কিন্তু আমি তিন বছর ধরে তামিলনাড়ু রয়েছি আমার এই ইউটিউব চ্যানেলে আমি ব্লগ মেকআপ আর বিভিন্ন চ্যালেঞ্জিং রিকোয়েস্ট সবাই পাঠায় সেই রিলেটেড ভিডিও আপলোড করি মাঝে মাঝে বিভিন্ন ধরনের হাতের কাজ সেই রিলেটেডও ভিডিও আপলোড করি যদি আমার ইউটিউব চ্যানেলটা তোমাদের ভালো লাগে বা তোমার ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো শর্ট টাইমের জন্য লাইভে এসছি স্মৃতিকা আচ্ছা তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি এখানে ওয়েদার খুবই মেঘলা মেঘলা আর বৃষ্টি হচ্ছে বাইরে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো হ্যালো যাও অনেক দিন পরে আমি লাইভে আসলাম তোমাদের আমার ভিডিও কেমন লাগে তোমরা সেটা কমেন্ট করে জানাও বা এখন লাইভের মাধ্যমে জানাতে পারো আর কি কি ভিডিও কি রিলেটেড ভিডিও তোমরা দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করো আমি চেষ্টা করব। হ্যালো হ্যালো প্রিয়ান কেমন আছো তোমরা সবাই মিস ওয়ার্ল্ড অ্যাংরি অন মি Oh yes. ইউ আর সিম্পলিসিটি ইজ হ্যাভেন হ্যালো নতুন কারা কারা লাইভটাতে জয়েন করলে প্লিজ কমেন্ট করার তোমরা কোথা থেকে লাইভটা দেখছ প্লিজ জানাও হাই হ্যালো আচ্ছা বাট ও কমেন্ট মিস হয়ে গেছে আমার আগে বাট বেঙ্গলি গার্ল টু বিউটিফুল থ্যাংক ইউ ওকে বাই গুড নাইট সি গুড নাইট হ্যালো কেনাকারা লাইভটা দেখছ প্লিজ কমেন্ট করো আর কোথার থেকে তোমরা লাইভটা দেখছো অনেকদিন পরে লাইভে আসলাম আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো I don't know Bengali. <laughs> you can understand. Please <laughs> talk to me. <laughs> अच्छा बोलिए <ये> क्या बोलूँ <laughs> मे, मेरा हिंदी उतना अच्छा नहीं है मैं ज़्यादा से ज़्यादा हिंदी से नहीं बात कर सकती हूँ लेकिन कोशिश करेंगी जरूर जु, और मेरा हिंदी सुन के आप लोग तो ज़रूर हँसेगा ये तो मुझे पता है মেরা ইনস্টাগ্রাম আইডি বাইপ সুইথ মুন দিস ইজ মাই ইনস্টাগ্রাম আইডি হ্যালো নতুন কারা লাইভটাতে জয়েন হলে প্লিজ কমেন্ট করে জানাও কারা কোথার থেকে আমার লাইভটা দেখছো অনেকে দেখছি নতুন জয়েন হয়েছ কারণ লাইভে আসলাম অনেক দিন পরে প্লিজ ভাইভস উইথ মুন সার্চ দিলেই পেয়ে যাবে হ্যালো নতুন নতুন অনেকে লাইভে জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো আই এম টিউশন বেঙ্গলি হ্যালো হ্যালোয়ান তো আজ শর্ট টাইমের জন্য লাইভে এসেছিলাম তো তোমরা সবাই অনেক ভালো থেকো আজকের মতন এইটুকুনি তো টাটা বাই বাই গুড নাইট बाय गुड नाइट प्लीज टॉक नेक्स्ट डे नेक्स्ट नेक्स्ट डे आज बहुत रात हुआ इसलिए और लाइव कंटिन्यू में नहीं मैंने नहीं करूँगी तो नेक्स्ट डे जब लाइव आएंगे जरूर मेरा लाइव को ज्वाइन करना और यूट्यूब चैनल पर मेरा इंस्टाग्राम आईडी कल मैं लिंक कर दूँगी उधर से आप लोग मेरा इंस्टाग्राम आईडी पे ज्वाइन हो जाना ठीक है Okay, bye.